তেতর তেন খাবা? তেতর তেন,
সকালে আমি রেডি, স্যুট বুট পরে।
ঘুরতে যাবে।
এই যে দাদা চলে এসছে, আর এই যে দিদি, দিদি ভয় পাচ্ছে মামাকে দেখে।
তেতর তেন, এই তেতর তেন, তেতর তেন কি, তেতর তেন কি করেছে মা বাড়ি গিয়ে?
তুমি এরকম ভাবে খামচি দিয়েছে,
তেতর তেন খেয়েছিস নাকি?
হুম, এ তেতর ট্যাং
হ্যাঁ, তেতর তেন,
একটা বোম কেন করেছো তুমি?
খেয়েছিস?
তেতর তেন খাইয়েছে।
দাদা আর কোলে নেবে না তোমার, দাদা আর কোলে নেবে না, এবার
হ্যাঁ,
তাহলে বেবি খামচি দিয়েছে।
ভাইকেই নেবে শুধু।
ও তুমি যখন ঘুমিয়ে থাকবা, হ্যাঁ, বেবিকে বেবিকে তোমাদের বাড়িতে পাঠিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
নিবি করে নিবি, করে নিবি, নিবি না?
ধমু ধমু
তাকাচ্ছে বেবিটার দিকে।
বাপ্পা, ইয়ে মা পিকু কি করেছে?
হুম,
হ্যাঁ,
যা
চা পিকু দুধ তুলে দিয়েছে রে ভাই।
কি হলো?
It's normal, বুঝতেও পারে নাই। ওর
এই যে আমি নিয়ে চলে এসেছি চা, এখন আমরা সবাই খাবো। কি ঢুকেছে গলায়?
তেতর তেন
ব্যাং ঢুকে গিয়েছে গলায়? ও মা, হা করেছিলিস মামার বাড়ি গিয়ে?
মা বাড়ি গিয়ে নদীতে হা করেছিল, দিয়ে তেতর তেন ঢুকে গেছে। ব্যাং না তো তেতর তেন, ব্যাং ডাকে গ্যাঙর গ্যাং, ও বলছে তেতর ট্যাং। কি এই ব্যাং, ব্যাং কি করে,
অমন করে
এ নিচে নেমে দেখা কেমন করে লাফায়, লাফিয়ে দেখো
কি করে ডাকে? ব্যাং ব্যাং কি করে ডাকে?
কেমন করে না দায়িত্ব দেখাও তো কেমন করে যায়,
কই রে, দেখাও তো কেমন।
নেমে দেখাও। পটিতে যায়।
পটিতে যায়।
মামাকে দেখে ভয় পাচ্ছিলিস?
এই এটা হচ্ছে কেন?
বেবিকে দেখে এক্ষুনি ভয় পাচ্, এই বেবিকে বলছি,
আমি আগে চেঞ্জ করে দাও, দুধ তুলে ভিজিয়ে ফেলছে পুরো।
এ মামাকে দেখে এক্ষুনি ভয় পাচ্ছিলিস?
সোজা করে রাখ, সোজা করে রাখ, দে আমার কাছে দে, এদিক দে।
হ্যাঁ,
এটা আমার হাতে আবার দুধ তুলে দিয়েছে।
কি করছিস দাদার গায়ে?
কই এটা কই, যে পেছনে আছে।
ন্যাকড়া কই?
কি করে চুপ করে আছে, ঘুমাবে, ঘুম চলে এসছে।
বাবাটা বাবাটা হ্যাঁ ঘুম ঘুমাবে।
তুমি খাবা?
ঘুমাবা তুমি?
তাকাচ্ছে।
এই যে ওই যে বেবি মারবে কিন্তু, ওই দেখ বেবিকে না দিয়ে খেলে, বেবিকে না দিয়ে খেলে, ওই যে দেখ বেবি খাবে বলছে, বেবি খাবে বলছে।
দে একটু বেবিকে। তুই বেবির জিনিস বেবিকে দিচ্ছিস না?
হ্যাঁ কি?
বেবির দাঁত উঠে উড়ে গিয়েছে।
উড়ে গেছে,
এই বেবি, বেবিকে দে একটু। দাঁত উঠে গেছে, দাঁত উঠে গেছে।
উড়ে গেছে। দিদু বাড়ি যাবে বলছে দিদা।
আস্তে আস্তে খা, আস্তে আস্তে, কেউ নেবে না তোমার বিস্কুট, কেউ নেবে না, আস্তে আস্তে খাও। হ্যাঁ,
আর বাটি সারা বিছনা, সারা বিছনা মেলে ফেলেছি।
কি করলি তোর গায়ে? একটু বেবিকে দে তাহলে, বেবিকে দে।
দেখো তোমার দিকে তাকিয়ে আছে।
এ বেবিকে দে। এই যে আজকে সকালে এনেছিল পরোটা, তো এখন আমি পরোটা খাচ্ছি। এই যে পিকু তো নিয়ে গিয়েছিল, কি ঘুম, ঘুমের জন্য দেখতে পাচ্ছিল না, চোখ ঢুলু ঢুলু হচ্ছিল। আর এই যে ঘুম, ঘুম হয়ে গেল, হয়ে গেল ঘুম। স্নান করতে হবে, হুম স্নান করিয়ে দেবো। এ ঘন্টু বুয়া, চলো পিপি বাড়ি যাই, আমরা পিপি বাড়ি যাই। চলো আসো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো। ও ফোনের সামনে আসলে পুরো চুপচাপ দেখে কি হচ্ছে এটা, কি হচ্ছে এটা। এ মা চলে এসছে দাদার সঙ্গে।
রাইখে দেখা পাইকে যাবে। আমি ঘরে আছে ওটা কাটছি, কাঁচা পেঁপে পাইরে নিয়ে এসে পারলো, হলুদ হলুদ দেখলো, নিচে একটা ছিল পাকা, আমি ওই যে সেটা ইয়ে করলাম।
ই মা তুই কাঁচা পেঁপে, এই গাছে হয়েছে অনেক পেঁপে,
লেবুগুলোর সাইজটা বড় হয়েছে।
আরে রস হয়নি।
তুমি খেয়েছো?
তুই কি করলি কাঁচা পেঁপে তোদের?
না নিয়ে যা, নিয়ে যা, রেখে দে।
আর বাবু তো ঠাম্মির কোলে উঠে পড়েছে, আর আমার দিকে দেখো একভাবে তাকিয়ে রয়েছে, যেহেতু অনেকক্ষণ আমাকে দেখিনি। ও পিপি বাড়িতে ছিল, তো এই মাত্র পিকুর সঙ্গে আসলো। আর এই বাড়িতে আসা মাত্রই কিন্তু ওদের ভাই বলতে প্রাণ, মানে ভাইকে ছাড়া ওরা কিচ্ছু বোঝে না।
আর
এই যে তিনখানা বাচ্চা, পিকুর বয়স কিন্তু একদমই অল্প, আর দেখে মনে হয় কতটা বড় হয়ে গেছে বলো, আমার থেকেও লম্বা হয়ে গিয়েছে।
ও
যাই হোক, এই যে একটা বাচ্চা, আর মাহি তো আছেই, ও তো সে ভাই ভাই করতে করতে পাগল হয়ে যায়।
এই
না সকাল না হতেই আমাদের বাড়িতে চলে আসে, কি করছে ভাইকে ঘুম থেকে তুলবে, তারপরে ওদের বাড়িতে নিয়ে যাবে। আর এই যে ভাইয়ের জন্য দেখো মেলায় গিয়েছিল, মেলা থেকে খেলনা এনে দিয়ে সুন্দর ভাইকে আবার দিতেও এসেছে। তো বললামই তো ভাই বলতে প্রাণ। ওইদিকে যেমন আমাদের ঘন্টু ভূমি, মৌনি, আমাদের বাবু, তো এই দিকেও কিন্তু এরা তিনজন। আর এই রকম ছোট ছোট দিদি ভাইদের দেখে আমার ছেলেও কিন্তু ভীষণ খেলা করে ওদের সঙ্গে, আর চুপচাপই থাকে।
আর
যেহেতু আমাদের বাড়িতে ওই বাড়িতে অনেক লোকজন ছিল, আর সবাই আর কি ছোট ছোট ভাই দাদারা সবাই ছিল, ওরাও যেমন খেলা করতো ওর সঙ্গে, এরাও কিন্তু এরকম খেলা করে। আর চলে এসছে দিদির সঙ্গে এখানে গল্প করছে।
দিদি।
ও ছিল ঘুমিয়ে, দিদি ঘুম থেকে তুললো, তুলে এই যে কথা বলছে। ও সবার সঙ্গে এরকম কথা বলে, আর ফোন যদি ওর সামনে ধরি ফোনে আর কথা বলবে না। আর বাচ্চারা কি অদ্ভুত তাই না? তো বাচ্চারা বাচ্চাদেরকে ভীষণ ভালোবাসে, আর ও কিন্তু ভীষণ মজা করে। আর একটা দিদিভাই বলেছিলে যে ও এখানে এসে একদম চুপচাপ হয়ে গেছে, না ও এখানে এসে আরও ছটফটে হয়ে গেছে। আর ওই বাড়িতে যখন ছিলাম ওর বয়স ছিল চার মাস, তো চার মাস বয়সে তখন আর কি খেলা করে, এখন আরও বেশি খেলা করে, বেশি কথা বলে। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।